কা কা কা।
সে কি ওই তো অদূরে যেন একটি কাকের ছানা মা মা বলে ও কোলে করুণ কান্নায় ভেঙে পড়েছে। না না, আমাকে যে জানতে হবে সে কেন মা মা বলে কাঁদে। কাকা, বলতে পারো কেন তুমি এই নদীর কিনারায় দুই নয়নের অশ্রু প্রবাহিত করো?
মাগো, আমি 2.5 দিবসের ছানা, আমার মা আমাকে 2.5 দিনের ছানা রেখে দিয়ে চলে গেছে, তাই আমি খুব ক্ষুধার্ত। তোমার কাছে খাবার আছে মা?
আমার কাছে তো কোনো খাবার নেই। যদি তোমার ক্ষুধা জ্বালা নিবারণ হয়ে যায় তুমি একটি কাজ আমার করে দিতে পারবে?
এমন কি কার্য রয়েছে মা?
আমি যে বিধবা সেজেছি, হয়তো এই কথা আমার গর্ভধারীর চরণে জানে না। এই সংবাদ নিয়ে যেতে হবে আমার মায়ের কাছে।
তোমার মার কাছে আমাকে সংবাদ নিয়ে যেতে হবে, তাই না মা?
হ্যাঁ,
তুমি আমাকে খাবার দিলে আমি পারবো, আমার তো কোনো শক্তি নেই মা।
সে দেখো তোমার উদর পরিপূর্ণ হয়ে যাবে। জয় মা মনসা, জয় মা মনসা।
বেশ মা, আমার শরীরে এবার বল হয়েছে, আমি পারবো মা।
ক্ষণিকের জন্য অপেক্ষা করো, কারণ তুমি তো পক্ষী জাতি, তোমার মুখ নিঃসৃত বাণী আমার গর্ভধারিণী বুঝতে পারবে না। তাই আমি একটি পত্র লিখে দেব তোমায়, সেই পত্র নিয়ে যাবে আমার মায়ের নিকটে। ও কি আরে কান্দি আমি ভেলা তে বসিয়া, অঞ্চল রিয়া আমি তাহার না পত্র করি, নয়নের কাজল কালি তো করিলা। প্রথমে খিলা আমি ধরে মনির জনয় গো, পশারি লিখি দুঃখের বিবারণ। আর শোনো শোনো বাপ মাও, নিবেদিত তব পাও, আরো জানাই ছয় দাদা বৌদির চরণে। এক প্রহরে রাত্রি গেল মোর হাসিতে খেলিতে, দুই প্রহরে গেল মোর পাশা শাড়ি খেলিতে, তৃতীয় প্রহরে গেল মোর রন্ধন করিতে, চতুর্থ প্রহরে গেল মোর কাঁদিতে কাঁদিতে। পূর্ণিমার রাত্রি মেয়ের প্রভাতে হইলাম রানী, অকুল সাগরে ভেসে যায় বেহুলা সুন্দরী। মা, ইতি তব কন্যা বেহুলা, বেহুলা। কাকা, এই নাও কাকা, এই পত্র দেখে যদি বিশ্বাস না করে আমার গর্ভধারিণী জননী, দিলাম আমার স্বামীর একটি মানিক অঙ্গরি।
বলো মা।
যদি এই অঙ্গরি দেখতে পাই নিশ্চয়ই বিশ্বাস করবে।
তবে মা, এই পত্রখানা যে আমায় দিলে, এই পত্রখানা আমি কোন সময় দেব মা?
কাকা, তুমি কি যেতে পারবে ওই উচারি নগরে?
সে তো বলে দিলে না। তুমি বলে দিলে আমি পারবো মা,
কাকা, আমার যে বিশ্বাস হয় না, কারণ তোমার তো অঙ্গে টানা পর গোছায়নি, তবে কি করে তুমি যাবে? সে দেখো তোমার সর্বাঙ্গে ডানা পর গজিয়ে যাবে। জয় মা মনসা, জয় মা মনসা।
আমি পারবো মা।
ও সেই তো কাগারে মায়ের কাছে জানাও সংবাদ।
ওরে উড়িয়া যাহ কাগা জানি না গো, পত্র দিও রে কাগা মায়ের গচ।
বলি কোন সময় পত্র খানা দেব গো মা, সেই কথা আমারে বলে জানা।
ওরে যে সময় মায়া আমার স্নানিতে যায়, মানিক গড়ি পত্র না দেবে ফেলা।
এই সময় পত্র দিলে কি বা হবে, সেই কথা আমারে বলে দেবে।
ওরে না জানি মায়া আমার সগীতে জলে ঝম্প দিয়া মারা যাবে। যে সময় মা আমার স্নান করিবার তরে যায়, মানিক অঙ্গনে পত্র না দেবে হেলায়, না জানি মা আমার সঙ্গীতে ওই জলে ছপ্প দিয়ে মারা যাবে। কোন সময় দেবে জানো কাকা?
তবে কোন সময় পত্র দেব বলো গো মা, সেই কথা আমারে বলে জানা।
কাকা সুখামুখা পাণ্ডে মুখ মুখ সতরের গোয়া, ছয়টি বধূ নিয়ে যখন খেলতে বসিবে জুয়া, বাড়ির অগিরে আছে চন্দনের গাছ, তাহার নিচেতে আছে কাকা ডালিমের গাছ। যেই সময় মা আমার শুকাইবে কেশ, সেই সময় দেবে কাকা এই দক্ষিণের উদ্দেশ।
বেশ মা, আমি তোমার কথা মতো কাজ করব মা।
ওরে যা হো যা হো ওরে কাগা তোমায় দিলাম আমারও মনেতে যাহ ও জানি নগ।
কা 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 কা।
ওরে যাহ যাহ ওরে কাগা ও জানি নগ, আমারও মনেতে যাহ ও জানি নগ। সে তো কাগারে মায়ের কাছে জানাও সব।
ওই তো শ্বেত কাকা উড়ে চলে গেল।
আমরা তোমার মেয়ের মতন, মেয়ের কাছে ধরে মা কখনো মিথ্যে কথা লুকিয়ে রাখতে পারে না। কি হয়েছে তোমার?
বৌমা, কেন কাঁদে জানো মা? তোমাদের ছোট, তোমরা কত সুন্দর ভাবে একত্রিত হয়ে বিয়ে সম্পন্ন করে বিদায় করে তাকে পাঠিয়ে দিলে এই শ্বশুরালয়ে, তারই কথা যে বার বার মনে পড়ে, তাই আমার চোখে জল ভেসে আসে মা।
মা, এটা তো বিধির বিধান, মেয়েদেরকে জন্ম নিতে হয় পিতামাতার ঘরে, কিন্তু সারা জীবন সুখে সংসার দুঃখে কষ্টে জীবন কাটাতে হয় শ্বশুর বাড়িতে। আমরা যখন আপন ভেবে মেনে নিয়েছি মা, আমাদের ননদিও সেই শাশু শ্বশুরাকে শ্বশুর মশাইকে আপনভাবে মেনে নেবে। মনে দুঃখ করো না মা।
বৌমা, তাই তো তোমাদের বলো তো কোনোদিন কোনোদিন পর চোখে দেখেছি? সর্বদাই তোদের আমি নিজের মেয়ের মতো আমি আমার বক্ষ মাঝে জড়িয়ে রেখেছি।
মা, জন্মদাতা মাতা পিতাকে ভুলে এসে তোমাকে আপন ভেবে মেনে নিয়েছি মা। কথায় রয়েছে জন্মদাতা মাতা পিতা যদি মরে যায় আমরা শুধু 3 দিন ভাবি, কিন্তু তোমাদেরকে দিয়ে আমাদের 12-13 দিন ধরে মানতে হয়। 6 মাস ধরে তোমাদের জন্য আমাদেরকে পালন করতে হয়। কিন্তু মা চিন্তা করো না, মনে দুঃখ করো না মা, এক মেয়ে গেছে তো কি হয়েছে, তোমার ঘরে দিয়ে 6 মেয়ে রয়েছে।
বৌমা, তাই তো মা, তবে জানো আজ যেন আমার মনখানা একটু একটু ভালো করে না মা।
মা চলো আমি তোমার চন্দনতলা নিয়ে যাব না, চন্দনের পাতা হাওয়া খেলে তোমার হয়তো মনের খানা শান্ত হবে।
হ্যাঁ সত্যি বলেছ, আজ তুমি আমার মনের কথা বলেছ। তবে চলো নেমে চন্দনে গাছের তলায় বসে আমি বিশ্রাম নেব।
এসো মা এসো, বসো মা।
এসো
মা তোমার কাছে চাওয়ার মতন কিছু নেই, সারা জীবন চরণে ধুলি রেখেও।
বৌমা।
কা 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 কা।
তবে জানো মা, আমাদের এই উঠান বাড়ি কত অপরিষ্কার রয়েছে।
ওই তো মা আমায় বলেছে, আমার মা যখন চন্দনতলায় খেলা করবে বধূগণকে নিয়ে, সেই সময় তুমি পত্র দিয়ে দিবে। এই তো আমার সুবর্ণ সুযোগ, এই সুযোগেই আমি সেই পত্রখানা।
সে কি বৌমা, আজ যেন সে দেখাকে শব্দ খা খা করে শোনা যায়।
মা
তবে কি আমার উজানি নগরী অমঙ্গল ঘনিয়ে আসে?
মা গো,
তবে দেখো না, সেই শ্বেত কাক যেন শুকনো ডালে বসে খা খা করে। তবে তোমরা পারবে না সেই সত্য কাককে উড়িয়ে দিতে আর কাঁচা ডালে বসাতে।
মা শুকনো ডালে কাক খা খা করে বসে যেন চলে গেছে। উঠোনে না চন্দনের পাতাগুলো পড়ে গেছে মা, আমরা পরিষ্কার করে নেব।
সুন্দরভাবে পরিষ্কার করো মা।
বেশ, ছোট মায়ের কাছে বস, আমরা মেঝো দুজনে মিলে পরিষ্কার করে উঠোনটা।
তাই হবে।
মেঝো,
বলো দিদি।
এই একখানে শাড়ির অঞ্চল ছিঁড়া, তার মধ্যে একখানা অঙ্গরি রয়েছে।
সে কি বলছো দিদি?
মাকে কি বলবো, মনে হয় বড় চেনা চেনা মনে হচ্ছে।
অবশ্যই।
মা একটি কথা বলবো?
বৌমা, এমন কি কথা বলবে বলো বৌমা?
উঠোন পরিষ্কার করতে গিয়ে আমাদের এই ভূমিতে এই আঙ্গুরিখানা পাওয়া গেছে।
এ কি, এ কি বৌমা,
কি মা?
এই অঙ্গটি, এই অঙ্গটি যেমন তেমন নয়, সে যে হচ্ছে মানিক অঙ্গটি। এই মানিক অঙ্গটি আমি নিজ হস্তে স্বর্ণকারের বাড়ি থেকে আমি তৈরি করে নিয়ে এসেছিলাম, আমি আমার জামাতার হস্তে পরিধান করিয়েছিলাম। তবে বুঝেছি, বুঝেছি বৌমা, তোমরা আমার জামাতার হস্তের অঙ্গটি তোমরা চুরি করে তোমাদের কাছে রেখেছ। আমি বুঝেছি মা, বুঝেছি।
তুমি ভুল ভাবছো, শ্বশুর বাবা যখন জামাতাকে বরণ করেছিল এই আঙ্গুটিখানা দিয়েছিল, কিন্তু জানি না মা আমাদের উজানের মাটিতে কি করিয়ে আসলো।
তবে হঠাৎ করে আমার উজানিতে কেন?
যদি ভুল হয়ে কোনো ছানা পক্ষে ছানা যদি আহার ভাবে মনে করে নেয়, তাহলে আমরা মন্ত্রী মশাই দিয়ে আমি পুনরায় পাঠিয়ে দেবো।
বৌমা, আরো তুমি কিছু মনে হচ্ছে লুকাচ্ছ আমার কাছ থেকে।
সেই আঙ্গুরের মধ্যে একখানা শাড়ির অঞ্চল ছিঁড়া ছিল মা, তার মধ্যে কিছু লেখা রয়েছে।
বৌমা, এ কি, এ কি বৌমা, সে যে একটি ধবল বস্ত্র, এই ধবল বস্ত্রে এমন কি লিখনে লেখা রয়েছে, তুমি কি পারবে এই ধবল বস্ত্রের লিখনে তুমি আমায় পাঠ করে শোনাতে?
হ্যাঁ এই দেখো। অনুমতি দিলে অবশ্যই বলে শোনাবো মা।
আমি তোমায় অনুমতি দিলাম মা।
তাহলে শ্রবণ করো। শ্রীচরণে মাতা পিতা এবং ছয় দাদা ছয় বৌদির চরণে প্রণাম। বড় আশা করে বিয়ে দিলে মাগো চম্পলা নগরে, শ্বশুর বাবা মোর বাসর দিল মোরে। প্রথম প্রহর গেল মা হাসিতে খেলিতে, দ্বিতীয় প্রহর গেল মা আমার পাশা খেলিতে। মা বেহুলা শ্বশুরবাড়িতে পাশা খেলেছে গো।
তবে এই লিখন বেহুলার হস্তের মা?
হ্যাঁ বেহুলা পাঠিয়েছে, হয়তো শ্বশুরবাড়ি মনের কথাগুলো সকল কিছু পাঠিয়েছে। অত না জেনে না বুঝে ফকির ছানা আহার মনে করে তাকে সে পত্র পাঠিয়েছে মা গো।
কি বলে আমার ছোট্ট বেহুলা জুয়া পাশা খেলেছে?
পাশে খেলেছে, আরো লেখা রয়েছে মা।
বৌমা, সে তো প্রত্যেক দিন অষ্টসখীকে সঙ্গে করে এই পথ মাঝে গিয়ে ধুলো খেলা খেলতো, চুকুই মালে খেলতো, আবার শ্বশুর গৃহে গিয়ে জুয়া পাশা খেলেছে।
মা আমরা জানি ননদিনকে একদিন একদিন বিদায় করতেই হবে, তাই আমরা ছয় যা মিলে আমরা ননদিকে পাশে শাড়ি খেলা শিখেছিলাম।
ও মা, তাই?
হ্যাঁ আরো কিছু লেখা রয়েছে মা, বলবো?
এর মধ্যে কি রয়েছে মা? বলো মা।
তৃতীয় প্রহর গেল মা রন্ধন করিতে, বেহুলা শ্বশুরবাড়িতে রান্না করেছে মা।
এ কি বলছো?
হ্যাঁ 51 49 ব্যঞ্জন রান্না করেছে।
অতি চমৎকার।
দেখেছো মা, দেখেছো?
আমরা যেই নিয়ে ভাবছিলাম সে নয়।
না সে নয়, বেহুলা যে রান্না করেছে শ্বশুরবাড়িতে আমাদের সম্মান রেখেছে, কিন্তু মেঝো
দিদি,
আমি চতুর্থ প্রহরের কথা মাকে বলতে পারি না কেন?
কিন্তু কেন
শুনবি?
বলো দিদি।
চতুর্থ প্রহর গেল কাঁদিতে কাঁদিতে লৌহ বাসর ঘরে পদ্মার কালকুটো নাগে আমার স্বামীকে দংশন করিল।
সে কি বলছো
মৃত্যুপতিকে নিয়ে কলার মান্দাসে করে ভেসে যায় দেবতানগরে।
বৌমা,
এতে হতভাগী বেহুলা।
দিদি?
আমি মাকে কি করে বলবো? আমি বলতে পারবো না, আমি বলতে
এ কি বৌমা? মা, আচ্ছা তোমরা এই ধবল বস্ত্রের সর্বরকমনে তোমরা আমাকে স্মরণ করিয়েছ, কিন্তু কেন কেন আজ তোমরা পড়তে পড়তে আজ তোমরা হতো তো হয়ে গেলে?
মা
এমন কি লিখে রয়েছে বলো না, বলো না বৌমা, তোমরা কি লুকাচ্ছ?
মা
তোমরা আমার কাছে কি লুকাচ্ছ বলো না মা।
কিছু নেই মা, শেষ হয়ে গেছে পত্রে, আর পত্রের মধ্যে কিছু লেখা নেই, আমি সত্যি বলছি।
না, আমি তো বিশ্বাস করি না। তবে দেখি দেখি
শুনবে মা, শুনবে? তাহলে শোভন করো। শোভন করার মধ্যে বুকের মধ্যে শক্ত করে নাও যে এই কথা শোভন করতে দিয়ে চলেছি মা, আমায় ক্ষমা করে দিও।
বলো মা, তবে বলো না মা।
শেষ প্রহর গেল মায় আমার কাঁদিতে কাঁদিতে। পদ্মার কাল কুটনাগে স্বামীরে দংশিল, প্রভাতে কলার মান্দাস করে মৃত্যুপতিকে নিয়ে যায় ভেসে দেবতা নগরে। ইতি হতভাগী বেহুলা।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে ঈশ্বর যেন আমার মৃত্যুকে মরণে করে দিল।
না না, অমন করে বলো না
বাবা, আমার শান্তি নয়, পাচ্ছি নয়, একটি ছোট্ট বেহুলা কত আশা করে বিয়ে দিলাম চম্পক নগরে। ব্রহ্মা, আমি পূর্বেই বলেছিলাম সবই খাওয়ার ঘরে আমি আমার মা বেহুলার বিয়ে দেব না। কে শুনে, কে বুঝে আমারই কথা?
মা, ভেঙে পড়ো না, এখনো সময় সংকীর্ণ। তুমি তুমি তোমার পুত্রদেরকে ডাক দাও, ওরা বেহুলাকে নিয়ে আসবে।
তাহলে সত্যি বলেছ, আমার যাতে মাঝে মামার কাছ থেকে বিদায় নিয়ে তারা গেছে গভীর অরণ্যে শিকার করার জন্য। যদি আমি তাদের উচ্চস্বরে ডাক দিই, যদি আমার ডাক তাদের কন্যা করে পৌঁছা হয়, তবে তুই আমার কাছে মা বলে ছুটে আসবে। বৌমা, তবে তোমরা যাও ওই ঘাটে, যদি তোদের সঙ্গে দেখা হয় আমার কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ, এই না পত্র মা, অবশ্যই তুমি ডাক দাও, তুমি ডাক দাও, ভেঙে পড়ো না মা, ভেঙে পড়ো না। এসব আমরা দেখি কোথায়।
চলো।
তোমার চোখে জল কেন দেখি?
খোকা,
মা, মা গো,
কেমন করে বোঝাবো রে?
এমন ভাবে কেঁদো না মা, এমন ভাবে তুমি কেঁদো না, কেঁদো না মা, কেঁদো না।
বোন বেহুলা চলে গেছে শ্বশুরালয়ে, আমাদের বলে গেছে আসবে কালকে।
রাজকুমার, রাজকুমার বসাক, স্নান করে দেখা করো রাজকুমার।
বোন বেহুলা চলে গেছে শ্বশুরালয়ে,
আমাদের বলে গেছে আসবে কালকে। ও মা গো, তোমার চোখে জল কেন দেখি? জননী জননী গো, তোমার চোখে জল কেন দেখি?
মা গো, আমাদের বোন বেহুলা চলে গেছে বলে এমন ভাবে কান্নায় ভেঙে পড়লে হবে?
মাগো,
এমন ভাবে কেঁদো না মা।
সেই কথা নাই রে খোকা, সেই কথা নয়।
তবে
তবে বুঝেছি জননী তোমায় কে বন্ধ কথা বলেছি। আজ তুমি আমায় প্রকাশ করে বলো, আমরা দু ভাই মিলে সেই জায়গায় যাব, তারই আমি মস্তকে ছেদন করে দেবো।
মা,
আমার উজানি নগরের প্রজাবৃন্দ আমায় কেউ কোনো কথা বলেনি রে, তাই আমার এই দুই নয়নে জল কেন জানিস খোকা, জানিস?
কেন মা, কেন তুমি নয়ন বাড়ি বাড়ি করে চলেছ মা?
এই কথা যে তোদের আমি প্রকাশ করে বলতে পারছি না।
কিন্তু কেন মা, কেন বলতে পারছো না বলো?
যদি এই কথা তোরা শুনিস তবে যে তোদের পদতলে থেকে ভূমি সরে যাবে রে।
কি বলে?
আর বিলম্ব কেন তবে বলো না কি হয়েছে?
তোমার মুখে না শুনতে পেলে আমরা শান্তি পাবো না। বলো মা, কি হয়েছে বলো।
খোকা চেয়ে দেখতে বাবা।
ও বুঝেছি, সমনঙ্গরি দেখে মা জননী রঞ্জন।